নমস্কার দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গের রাজ্য বাজেটে সরকারি কর্মীদের জন্য কিন্তু বিশাল বড় সুখবর। বকেয়া ডিএ, প্যারা টিচার এবং অঙ্গনবাড়ি কর্মীদের কিন্তু বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু আর কতটা বেতন বাড়বে সমস্ত যাবতীয় আপডেটসগুলি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তো ফেব্রুয়ারি মাসে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য বাজেট বারো তারিখে কিন্তু রাজ্য বাজেট রয়েছে। তার আগে কিন্তু পয়লা ফেব্রুয়ারিতে কিন্তু কেন্দ্র সরকারের কেন্দ্রীয় বাজেট প্রকাশিত হয়েছে এবং সেটা অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কিন্তু তা প্রকাশ করেছে এবং দ্বিতীয়বার এনডিএ সরকার ক্ষমতা আসার পরে তাদের কিন্তু এই বাজেট তারা প্রথমবার প্রকাশিত করেছে। তো এবার হচ্ছে পশ্চিমবঙ্গে West Bengal state budget two thousand twenty five, অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজ্য বাজেট নিয়ে কিন্তু এবার বারোই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি এবং অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু রাজ্য বাজেট দু হাজার পঁচিশ সালে কিন্তু প্রকাশ করবে। এবং এবারে বাজেট কিন্তু বিশেষ নজর থাকবে, কারণ দু হাজার ছাব্বিশ সালে কিন্তু বিধানসভা ভোটের আগে এটা কিন্তু শেষ বাজেট অধিবেশন হতে চলেছে এবং ভোটের দিক কথা মাথায় রেখে কিন্তু বিভিন্ন দিকগুলো এই বাজেটে কিন্তু উঠে আসবে এবং তার কিন্তু ফলস্বরূপ আপনারা দেখতে পারেন পশ্চিমবঙ্গ রাজ্য বাজেটে কিন্তু দু হাজার পঁচিশ সালে কিন্তু এখানে স্পেশালি কিন্তু আপনাদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হবে। এছাড়া আছে পার্শ্ব শিক্ষক বা প্যারা টিচারের বেতন বৃদ্ধি হবে, শিক্ষাবন্ধু, অঙ্গনবাড়ির কর্মীদের এবং কোনো না কোনো ঘোষণা অবশ্যই এখানে হবে, তাদের বেতন বৃদ্ধি হবে। এবং সবচেয়ে দরকারি হলো যে শিক্ষক নিয়োগের দুর্নীতি মামলা নিয়ে যে সুপ্রিম কোর্টে মামলা চলছে সেই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ কিন্তু এখানে কিন্তু ঘোষণা করা হবে। এবার দেখতে পাচ্ছেন যে গভর্নমেন্ট এখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল কী কী আপনাদের প্যারা টিচারদের বেতন কিন্তু বৃদ্ধি করবে, ন হাজার সাতশো থেকে বারো হাজার দুশো একাত্তর টাকা মাইনে পান তারা। তো এবং আর একটু বৃদ্ধি হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে বর্তমানে। এবার বকেয়া ডিএ নিয়ে কিন্তু সরকারি কর্মীদের অনেক দিনের দাবি ছিল এবং ডিএ কোনো না কোনো সিদ্ধান্ত কিন্তু অবশ্যই হবে, কারণ মার্চ মাসে কিন্তু সুপ্রিম কোর্টের শুনানি রয়েছে। তার আগে কিছুটা স্বস্তি পাওয়ার জন্য কিন্তু আপনাদের চার থেকে ছ শতাংশের মতো কাছাকাছি বা এর বেশিও কিন্তু কিছুটা ডিএ কিন্তু ঘোষণা অবশ্যই হতে পারে। তো আপনাদের কিছুটা দিন ধৈর্য ধরে অবশ্যই আপনাদের বসে থাকতে হবে। খুব শীঘ্রই আপনাদের জন্য সুখবর আসতে চলেছে এবং শিক্ষামন্ত্রী এবং অঙ্গন অঙ্গনবাড়ি কর্মীদের জন্য কিন্তু তাদের বেতন বৃদ্ধি আপনাদের অবশ্যই হয়ে যাবে। তো খুব সুখবর কিন্তু প্রত্যেকটি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আসতে চলেছে। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো হয়েছে। ভিডিওতে লাইক করবেন, আপনাদের মনে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ আমি ভিডিওটি দেখার জন্য।